আসসালামু আলাইকুম। তো আজকে আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাবো যে আমাদের তাপদাহের জন্য গাছের অনেক ক্ষতি হয়। এই যেমন ধরেন এই যে পাতাগুলা পুড়ে যাচ্ছে, গোড়াটা একদম শুকিয়ে যায়, যাকে বলে মালচিং করা, যেটা আমি সেটাই বোঝাচ্ছি যে সেটা কিভাবে করবেন, করে রাখলে আপনার গাছের জন্য অনেক সুবিধা। এই দেখেন আমার আম্মা এটা করেছে। ছাদটা অবশ্য আমার আম্মাই বেশি দেখাশোনা করে। সে এই যে গাছের, এটা কিন্তু যে কাঁঠাল গাছ, মূলত এই যে কাঁঠাল গাছের যে পাতা, সেই পাতা যা পড়েছে তাই কিন্তু এটার গোড়াতে দিয়েছে। কেন? যাতে মাটিটা ভিজা থাকে। পাতাটা থাকার কারণে রোদ্রের তাপটা কিন্তু পুরোপুরি মাটিতে লাগছে না আপনার, সেটা কিন্তু পাতার উপরে লাগছে, যার কারণে গোড়াটাতে যে ভিজা ভিজা ভাবটা সেটা থাকছে। এটাকে বলে মালচিং করা। আবার এটা ছাড়াও আপনি করতে পারেন কি, নারকেলের ছোপা দিয়ে করতে পারেন, সেটাও একটা ভালো জিনিস। সেটাও কিন্তু পানি ধরে রাখে, যার কারণে কিন্তু দেখেন মানে গাছগুলো এখন এত তাপদাহ চলছে, আমাদের গাছগুলো দেখেন কিন্তু সতেজ আছে। এই যে আম্মা কিন্তু প্রতিটা গাছের গোড়ায় আমার আম্মা নিজেই এভাবে যেগুলো দিয়ে রাখছে, এমনকি ছাদ ঝাড়ু দেওয়া।